Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানাই আপনাদেরকে। আজ কিন্তু আমরা একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। তরমুজের ভিতরে চিকেন রান্না করে আপনাদেরকে দেখাবো গ্রাম্য পদ্ধতিতে। আপনারা কিন্তু এটা ভিডিওটা দেখবেন। আর এটা হচ্ছে ওয়াটারমেলন, মানে এটাকে বলে ওয়াটারমেলন, কিন্তু আমরা গোদা বাংলায় এটা বাংলা ভাষায় আমরা বলছি তরমুজের ভিতরে চিকেন রান্না করে দেখাবো আপনারা। কিন্তু প্রথম থেকে পুরো ভিডিওটা দেখবেন কিন্তু আপনারা অবশ্যই।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে আবার নতুন recipe নিয়ে চলে এসেছি। এই তরমুজের ভিতরে রান্না করে দেখাবো চিকেন রান্না তরমুজের ভিতরে। দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিওটাই দেখবেন কিন্তু বন্ধুরা। এটা ম্যারিনেট করে নেবো, দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট 2 চামচ দিলাম। দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ, হাফ লেবু দেবো,
সরষের তেল আমি দিয়ে দিচ্ছি,
হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ আর রেড চিলি পাউডার 1 চামচ। ভালো করে মাখিয়ে নেবো।
সরষের তেলটা দিয়ে দেবো।
বাস, পুরো ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। এটাকে উল্টো করে রেখে দেবো।
বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করা ছিল চিকেনটা। এবার আপনারা দেখুন তরমুজের ভিতরে কিভাবে এটাকে ভরে তারপরে মাংসটা তৈরি হবে।
ঢাকাটা খুলে দিই বন্ধুরা, কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে দিয়ে দেবো।
এই জল তো
ফয়েল পেপার দিয়ে মুড়ে দেবো।
বন্ধুরা 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে। 1 ঘন্টা বসিয়ে রেখে দেবো।
এখন কটা বাজে? একটা মিউজিক দিয়ে
দিয়ে দিয়েছে সময় আছে সেইভাবে করো। কি বলছে?
মিউজিক যেগুলো কথা বলা নেই। দাঁড়া,
এটা হচ্ছে আমার কুচু মনু, এর নাম হচ্ছে আমার কুচু মনু, কুচু মনু,
কুচুমনও ছোট্ট ছিল বন্ধুরা, একদম ছোট্ট। একে খাইয়ে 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 বড় করেছি। এখন কিন্তু উঠতে পারে, তখন পারতো না, এখন কিন্তু উঠতে পারে। কিন্তু আমাদের সঙ্গেই থাকে, আমরা যেখানে শোই সেইখানেই থাকে আমাদের কাছে। এত আদরের না, দারুণ।
কুচু মনু,
তাই রান্নাঘরেও নিয়ে চলে এসেছি আজকে, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কুটুমনু।
কুচু মনু, কুচু মনু, কুচু। হুম, কি কি করছে?
কুটুমনু এত আদর বোঝে না, প্রচুর ভালোবাসে আমাদেরকে, আমাদের কাছ ছাড়া থাকেই না।
যা মায়ের কাছে যাবে, যা ছাড়ো, আমার কাছে চলে এসছে।
দেখছে কেন? হ্যাঁ,
আয় আয়। তুমি হাত দিতে কেন?
আমার কাছেই আসবে, আমার কাছেই আসবে।
কই দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই ছোট্ট কুটুমনু এখন কত বড় হয়ে গেছে।
বন্ধুরা হয়ে গেছে। বন্ধুরা নামিয়ে নিয়েছি, এবার দেখিলি হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। তোর মুজটাও সেদ্ধ হয়ে গেছে। আর ঢেলে দিই।
সেন্ট আসছে খুব ভালো।
দারুণ গন্ধ বেরোচ্ছে।
দেখুন বন্ধুরা, তরমুজও সেদ্ধ হয়ে গেছে।
তরমুজটাও হয়ে গেছে।
পাতা দিয়ে দিয়ে
ধনে পাতা না দিলে যে কোনো তরকারি বলুন, মাংস বলুন, ডিম বলুন, মাছ বলুন, টেস্টটা পাওয়া যায় না।
রেডি। আচ্ছা
তরমুজের ভিতরে চিকেন রান্না দেখুন।
বন্ধুরা, এটা নতুন ডিশ। এই ডিশটা কেউই করেনি আজ পর্যন্ত।
হ্যাঁ,
তরমুজের ভিতরে চিকেন রান্না করা, এটা আজকে প্রথম।
লাইক শেয়ার করবেন আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো।
দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ হয়েছে তো, দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে।
বন্ধুরা, আপনারা হান্ডি চিকেন খেয়েছে, মটন হান্ডি খেয়েছেন, সাবিত খেয়েছে, কোকোনাট চিকেন খেয়েছেন, সবই খেয়েছেন, কিন্তু এটা তরমুজ চিকেন আজকে দেখুন খেয়ে। আজকে আমি প্রথমে এটা রেসিপিটা করলাম, আপনারা দেখবেন বা নিজে বাড়িতে বানিয়ে দেখবেন কত সুন্দর লাগছে। তরমুজের যে ফ্লেভারটা আছে সেটাও আছে এর ভিতরে।
বন্ধুরা, village রান্নাঘর চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।